প্রতিদিন আয়নায় আমি যেই মানুষটাকে দেখি তাকে আমি ঠকিয়েছি অনেকবার, অনেকবার অনেক মানুষের কথা তার উপরে জোর করে চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করিয়েছি, স্যাক্রিফাইস করতে বলেছি। অনেক সময় সে হাঁপিয়ে গিয়েছে, অসহায়ের মতো আমার দিকে তাকিয়েছে। আমি বুঝতে চাইনি, তার কথা একবারের জন্যেও আমি ভাবিনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট সে সইতে পারে, আমি সবসময় এটাই ভেবে গেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. I am Ima from Ima's Daily Lifestyle. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুরুতেই বলে রাখি, আমি কিন্তু একদমই নতুন। আমার পেজটিতে যদি আপনিও নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকতে ভুলবেন না। যাই হোক, আজকে সারাদিনে কী কী রান্নাবান্না করেছিলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করেছিলাম পুঁইশাক, কচুমুখী আর ইলিশ মাছের মাথা দিয়ে মজাদার একটা তরকারি, আর সাথে ছিল কাবিল কচুর ডাঁটা দিয়ে এই ভাজিটা। এটা ভাজি বলবো নাকি ভর্তা বলবো আমি জানি না, তবে খেতে যে এত মজা হয়েছিল তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। শুরুতেই আমি কাবিল কচুর ডাঁটাগুলোকে খুব ভালো মতো ছুলে পরিষ্কার করে নিয়েছি। তারপর এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়ে আমি একটা ব্লেন্ডার জারে এগুলোকে ব্লেন্ড করে নিব। তারপর একটা কড়াইতে বেশ কিছু পরিমাণে তেল গরম করে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি অ্যাড করেছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে বাটা মশলা যেমন রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা অ্যাড করব। তারপর খুব ভালো মতো এগুলোকে ভেজে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় সে কারণে এখানে খুব সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো মতো মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে গেলে এখানে ব্যবহার করেছিলাম বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ চেরা। তারপর এগুলোকেও খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। এটা বেশ সময় নিয়ে করতে হবে। যখন দেখব তেলটা একটু ভেসে এসেছে তখন আগে থেকে ব্লেন্ড করে রাখা কচুর যে পেস্টটা ছিল সেটা এখানে দিয়ে দিব। তারপর এগুলোকে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। এ পর্যন্ত ভাবতে পারিনি যে এটা খেতে এতটা মজা হবে। যাই হোক, আর একটু ঝালের জন্য এখানে কিছুটা শুকনা মরিচের গুঁড়া অ্যাড করেছিলাম। তারপর আবারও খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিব। তারপর এখানে কিছুটা ঢাকনা দিয়ে রেখেছিলাম। এটা কিন্তু লো হিটে বেশ সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যাই হোক, এদিকে এই তরকারিটা হতে থাক, ততক্ষণে দেখে আসি আমার ওই তরকারির কি অবস্থা। এখানেও বেশ পানিটা শুকিয়ে এসেছিল। আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর ব্যবহার করব ঝোলের পানি। ঝোলের পানিটা শুকিয়ে গেলেই আমার এই তরকারি রান্না কিন্তু শেষ হয়ে যাবে। এদিকে ঢাকনা উঠিয়ে দেখলাম এখানে কিন্তু অনেকটা পরিমাণে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, কিন্তু ভাজাভাজি কিন্তু এখনও কমপ্লিট হয়নি। ভাজতে ভাজতে এটা একদম পরিমাণে অল্প হয়ে যাবে, তখন বুঝতে পারবো এখানে কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে বেশ কিছু পরিমাণে সরিষার তেল অ্যাড করেছিলাম। তারপর আবারও এটা খুব সুন্দর মতো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই তো আমার তরকারিটা রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এদিকে ভাজির কালারটা দেখেও বুঝতে পারছেন ভাজিটাও কিন্তু অলমোস্ট রান্না করা কমপ্লিট। এই ভাজিটা একবার আমার রেসিপিতে করে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। রান্নাবান্না করতে করতে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। Thanks for watching.